গাইস, জাফরানে এসে এই যে এই স্পটে এই রুমগুলা থাকার জন্য, এগুলাতে থাকি, এগুলা স্পটে ভাড়া দেওয়া হয়। আর এই যে রুমগুলা, আপনারা যারা জাফরানে আসবেন, ওরা এসে থাকতে পারবেন। খুব সুন্দর, ভালোই পরিবেশ। যে বাচ্চা মাচ্চা নিয়ে আসলে এই যে বসার জায়গা আছে, খেলার জায়গা আছে, সুন্দর পরিবেশ এদিকে, ভালোই। চাবি লইছস? যে ভালোই গুলা। আপনারা যারা জাফরান আসবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। সুন্দর জায়গা। কারণ প্রচুর বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে বের হতে পারি নাই। ওই যে পাহাড় দেখা যাইতেছে ওই সাইডে, কিন্তু বৃষ্টির কারণে ভিতরে আসলাম, বৃষ্টির পরে একটু বের এলাম ওখানে স্পটের দিকে। ওই যে গাড়ি যাইতে পারে। এই যে বাদা বইনারা বসে আছে, বাদা বইনা ফটকা। হ্যাঁ। বাবা বাবা, এই যে দোকানগুলা দেখেন, খুবই সুন্দর দোকানগুলা। স্পটে। কসমেটিক দোকান, ইন্ডিয়ান সব কিছু পাওয়া যায় এই জায়গায়। ইন্ডিয়ান কসমেটিক থেকে শুরু করে সব আছে এদিকে। ইন্ডিয়ান চিনি, কসমেটিক সবই পাওয়া যায় এদিকে।